মকর রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ গ্রহদের প্রভাবে মকর রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটতে পারে, কি কি ঘটবে, সেসব বিষয়ে একটি Bonus Reading নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত বিশেষ কয়েকটি বিষয় নিয়ে মকর রাশির জাতক জাতিকাদের কিছুটা হতাশ হতে হবে। অর্থাৎ আপনার ভিতরে কিছুটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট থাকবে, কোনো কিছু করেছেন তার রেজাল্টটা সঠিক মতো আসছে না, অথবা রেজাল্ট ঠিকই পেয়েছেন কিন্তু একটু দেরি করে পেয়েছেন। কারণ আপনি দীর্ঘ সময় ধরে যে বিষয়টি হওয়ার জন্য অথবা ঘটার জন্য না হলে পাওয়ার জন্য অপেক্ষা করেছিলেন এবং সেই বিষয়টির প্রতি কারো ক্ষেত্রে একটা বিষয় হবে, কারো ক্ষেত্রে দুটো বিষয় হবে, যেমন বিদেশে যাওয়া বা নতুন চাকরি, ব্যবসা, ডিভোর্স অথবা বিয়ে, প্রেম ভালোবাসা, রাজনীতি, যাই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি যে আপনি যে বিষয়টিতে শ্রম, মেধা, অর্থ, সময় ব্যয় করে এসেছেন বিগত একটা ভালো লম্বা সময় ধরে, তা কিন্তু এ সময় সম্পূর্ণভাবে ঘটবে না। কিছুটা হবে কিন্তু সম্পূর্ণভাবে ঘটবে না। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের হতাশ হওয়ার বিষয়টি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মকর রাশির থেকে ষষ্ঠ ঘরে বৃহস্পতি এবং সূর্যের উপরে রাহুর পঞ্চম দৃষ্টি, যেহেতু রাহু কুম্ভ রাশিতে আপনাদের দ্বিতীয় ঘরে আছে, সে কিন্তু মিথুন রাশিতে দৃষ্টি দিয়ে রাখবে। আর এই সময় বৃহস্পতি এবং সূর্য সেখানে বসে থাকবে। বৃহস্পতি অস্তমিত হয়ে থাকার জন্য এ সময় রাহু শক্তিশালী অবস্থায় থাকবে এবং সূর্যকে প্রভাবিত করবে। সূর্যকে কিন্তু সহজে কেউ প্রভাবিত করতে পারে না বা কাবু করতে পারে না। বিশেষ করে সূর্যের যে শত্রু গ্রহগুলো আছে, যেমন কেতু, অথবা কেতু রাহুরই একটা অংশ, বাট কেতু শনিও এতটা সূর্যকে কাবু করতে পারে না যতটুকু রাহু তার পঞ্চম দৃষ্টি দিয়ে কাবু করে ফেলে। তো যেহেতু রাহু তার পঞ্চম দৃষ্টি দিয়ে রাখবে, যার ফলশ্রুতিতে বেশিরভাগ মকর রাশির জাতক জাতিকাদের শত্রুরা এই যে আপনাদের এই জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখ, এই যে এই সময়টিতে আপনাদের অর্থাৎ মকর রাশিদের শত্রু যারা আছে তারা এই সময় মকর রাশিদেরকে হতাশ এবং নিরাশ করার একটা সুযোগ পেয়ে যাবে, প্রত্যাখ্যান করতে পারে আপনাকে, আপনাকে কিছুটা ক্ষতির সম্মুখীনও করে দিতে পারে। হ্যাঁ, পরিপূর্ণভাবে হয়তো ক্ষতি করতে পারবে না, কিন্তু কিছুটা এই সময় কিন্তু আপনার ক্ষতি করতে পারবে, যার ফলে কিছু মকর রাশির পারিপার্শ্বিক অবস্থা জুন মাসের শেষের দিকে, অর্থাৎ এই 30 তারিখের দিকে এসে সম্পূর্ণ ব্লক হয়ে পড়তে পারে সাময়িক সময়ের জন্য। সেটা ভয় পাওয়ার কিছু নেই, এটা জাস্ট জীবনে চলার পথে এরকম ব্লক এনার্জি তৈরি হয়, সেটাই হবে। যার জন্য মকর রাশির কিছু সংখ্যক, বেশ কিছু সংখ্যক মকর রাশির জাতক জাতিকারা দেখবেন যে অনেক কিছু এ সময় ব্লক হয়ে পড়বে। বিশেষ করে শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের হঠাৎ করেই কর্মের বোঝা বৃদ্ধি পাবে, অর্থাৎ ঘরে বাইরে দেখবেন যে হঠাৎ করে কাজ বেড়ে গেছে।
একটা অতিরিক্ত বার্ডেন আপনাকে ক্লান্ত করে দেবে। মনে হবে যে এই মানুষটাকে সাথে না আনলেও পারতাম বা এই মানুষটা না থাকলেও হতো, কারণ এ তো এসে উল্টা আমার বার্ডেন হলো। আমি একজনকে আপনি সাথে রাখলেন, সে আপনাকে হেল্প করবে, আপনার কাজ করে দিবে, উল্টো দেখা যায় যে আপনার কাজ করার জন্য তাকেই আপনার ট্রেনিং দিতে হচ্ছে, তাকেই আপনার হেল্প করতে হচ্ছে, উল্টা আপনি তার কাছ থেকে কি হেল্প নেবেন, আপনি ক্লান্ত হয়ে যাবেন। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, সেটা কোনো ব্যক্তি না হয়ে কোনো পরিস্থিতি হতে পারে, কোনো কর্ম হতে পারে। তবে আপনি বিদেশে বসবাস করলে, এই সময় যারা বিদেশে থাকবেন, বাংলাদেশের বাইরে যারা থাকবেন, তারা এই সময় সেলিব্রেট করার মতো কিন্তু আনন্দঘন পরিবেশ বিরাজ করবে। দেখবেন যে এই সেলিব্রেট করাটাও একটা আপনার পুরো বার্ডেন মনে হবে যে সময় নেই, বা আপনার কাজ করে এসে আপনি রেস্ট না নিয়ে দেখা গেল যে একটা আনন্দঘন পরিবেশ। কিন্তু দেখেন যখন এক ধরনের চাপ প্রেশার থাকে ফ্যামিলির ভিতরে বাইরে, তখন কিন্তু এই আনন্দ করতে গিয়েও কিন্তু মানুষ টায়ার্ড হয়ে পড়ে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, দুই একটা বিষয় ছাড়া বাকি সবকিছুই কিন্তু এই জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখ এই সময়টি কিন্তু আপনার দুই একটা বিষয় হয়তো স্টপ হয়ে পড়বে, কিন্তু বাদ বাকি বিষয়গুলো কিন্তু সচল থাকবে, সামনে এগিয়ে যেতে থাকবে, আনন্দ ঘন পরিবেশও থাকবে। একটা জায়গায় বা দুটো জায়গায় আপনি হয়তো মেন্টালি হতাশ নিরাশ হতে পারেন, বাট বাদ বাকি যে আমাদের পারিপার্শ্বিক জীবনে থাকে, অবস্থার ভিতরে থাকে, সেগুলি কিন্তু চলতে থাকবে। তবে পরিস্থিতি ভালো খারাপ যাই হোক না কেন, গ্রহদের প্রভাবে মকর রাশির জাতক জাতিকাদের জুন মাসের 30 তারিখ পর্যন্ত এক্সপেকটেশন অনুযায়ী অনেক কিছুই ঘটবে না, এবং আপনি যে বিষয়টিতে ফোকাস দিয়ে রেখেছেন, আপনার 1 নাম্বার বা 2 নাম্বার টার্গেটে আছে, তা হতে চাইবে না, ঘটতে চাইবে না, আপনাকে অপেক্ষা করতে হবে। অন্যদিকে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, তারা এ ধরনের নিজের ইচ্ছা মতো কোনো কিছু না হওয়ার জন্য সাময়িক সময় কিছু বন্ধ করে বসে থাকবেন, হয়তো ফোন বন্ধ করে বসে থাকবেন, নাহলে কর্ম বন্ধ করে বসে থাকবেন, নাহলে যোগাযোগ বন্ধ করে বসে থাকবেন, সেটা অফিসিয়াল যোগাযোগ হতে পারে, অথবা কথা বলা বন্ধ করে, ফ্যামিলির ভিতরে হলে কথা বলা বন্ধ করে বসে থাকবেন, যে কথা বললেই একটা উল্টাপাল্টা কথা হচ্ছে, আপনার মা বাবা ভাই বোনের সাথে হতে পারে, বা নিজের কোনো বন্ধু বান্ধব হতে পারে, বা অফিসের কলিগ হতে পারে, কথা বলা বন্ধ করে দিলেন, যোগাযোগ বন্ধ করে দিলেন কিছু সময়ের জন্য, ক্ষণিকের সময়ের জন্য, এরকম আমি লক্ষ্য করছি। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মকর রাশির জাতক জাতিকারা জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত বিশেষ কিছু কারণে ভয় ভীতিতে থাকবেন। দ্বিতীয় ঘরে রাহু বসে আছে, সে দ্বিতীয় ঘরে অর্থের জায়গা, কথা বলার জায়গা এবং দ্বিতীয় ঘরের কারকতা। আবার দেখেন সিংহ রাশিতে কেতু বসে আছে, একটা অজানা ভীতি তৈরি করবে, রহস্যজনকময়। আপনি বুঝবেন যে কোনো অস্তিত্ব নেই, কিন্তু একটা ভয় থাকবে, যদি এমনটি হয়ে যায়, যদি অমনটি হয়ে যায়। অনেকের ভিতরে থাকে এমন অমন, বা এটা হলে কি হবে, ওটা হলে কি হবে, নেগেটিভ একটা থট।
মাথার ভিতর কাজ করবে। অর্থাৎ কোনো কিছু নিজের ইচ্ছে মতো না হওয়ার জন্য অনেক কিছু বন্ধ করে রাখবেন, আবার পার্টিকুলার কোনো একটি বিষয় হতে চাইবে না, সেটাকে বন্ধ করে রাখবেন। এবং পরাজিত হওয়ার অথবা ব্যর্থ হওয়ার ভয় থাকবে, বা কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে, ক্ষতি করে যেতে পারে, কি করবে আপনি জানেন না, এ ধরনের একটা ভয় আমি দেখতে পাচ্ছি মকর রাশিদের ব্রেনে কাজ করবে। এছাড়াও যাদের দীর্ঘ কয়েক বছর ধরে খারাপ অভিজ্ঞতা তৈরি হয়েছে, যেহেতু শনি সাড়ে সাতে ছিল জুন মাসের 29 তারিখ পর্যন্ত এই বছরে অনেক খারাপ অভিজ্ঞতা হয়েছে মকর রাশিদের, তো তাদের এই সময় মনের মধ্যে অতিরিক্ত অজানা ভয়ভীতি কাজ করবে, যা নেগেটিভ প্রভাব ফেলবে। তবে বন্ধুরা, জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখ, এই যে পরবর্তী 15টি দিন, জুলাই মাসের প্রথম যে দুটো সপ্তাহ, তো 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বেশিরভাগ মকর রাশির জাতক জাতিকারা নিজের মনের মধ্যে এক ধরনের অজানা ভয়ভীতি থেকে ধীরে ধীরে বেরিয়ে আসা শুরু করবেন এবং আত্মবিশ্বাস ফিরে পাবেন। বিশেষ করে জুলাই মাসের 9 তারিখে বৃহস্পতি যখন উদিত হবে, সূর্য যখন সূর্যের কাছ থেকে 14 ডিগ্রিতে যখন চলে আসে তখন অস্তমিত হতে থাকে, 14 ডিগ্রি থেকে বাইরে যখন বেরিয়ে আসে তখন কিন্তু গ্রহরা উদিত হয়। তো এই উদিত যখন হবে তখন বৃহস্পতি তার পূর্ণ নবম দৃষ্টি রাহুর উপর দিবে কুম্ভ রাশিতে। যখনই সে বৃহস্পতি তার নবম দৃষ্টি রাহুর উপর দিবে তখন কিন্তু এই যে আপনার ভিতর যে ভয় ভীতি ছিল, দ্বিতীয় ঘরে রাহু ছিল, সেখানে একটা ভয়ভীতি তৈরি করেছিল, সেটা কিন্তু ধীরে ধীরে চলে যাবে। 9 তারিখের পরে আর থাকবে না। আপনি নিজের মধ্যে আত্মবিশ্বাস ফিরে পাবেন। পাশাপাশি বিশেষ কিছু শুভ বিষয় এ সময় মকর রাশির জাতক জাতিকাদের সাথে ঘটবে, যা মকর রাশির জাতক জাতিকাদের এক্সাইটেড করে তুলবে। এক্সাইটমেন্ট থাকবে আপনার ভিতরে একটা, যে আরে এটা এভাবেও হয়, আমি তো বুঝতে পারিনি, আরে এত সহজে হয়ে গেল, এটা এতদিন মাথায় আসেনি কেন, এ ধরনের একটা এক্সাইটমেন্ট থাকবে। আপনি সফল হবেন, সফল হওয়াটা আপনাকে এক্সাইটেড করে তুলবে। বিষয়টি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতো বিষয় হতে পারে, ভালো কোনো চাকরি পাওয়া, ব্যবসার বড় কোনো চুক্তি হওয়া, বিদেশে একটা ভালো সুযোগ পাওয়া। আবার কেউ কেউ আছেন এ সময় বিয়ের প্রস্তাব পাবেন, প্রেমের প্রস্তাব পাবেন, ভালো একজন পার্টনার আপনারা এ সময় পেয়ে যাবেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে, যা আপনাকে এক্সাইটমেন্ট এনে দিবে। তবে যারা প্রাপ্তবয়স্ক এবং সিঙ্গেল আছেন তাদের জীবনে জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে নতুন পার্টনার তৈরি হবে। বিশেষ করে যারা বিয়ে ভেঙে গেছে বা প্রেম ভেঙে গেছে, বেশ কিছুদিন ধরে যারা একা জীবন কাটাচ্ছেন, তাদের নতুন পার্টনার তৈরি হবে। অল্প কিছু মকর রাশির মানুষরা ফিজিক্যাল পার্টনার পেয়ে যাবেন, যারা দীর্ঘদিন ধরে এই ধরনের ফিজিক্যাল রিলেশনে নেই, অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক আছেন তারা কিন্তু এ সময় এই ফিজিক্যাল রিলেশনের ভালো একজন পার্টনার পাবেন। তবে যাদের ক্ষেত্রে এমন কিছু ঘটবে না, সবাই তো আর একই ভাগ্য নিয়ে আসেননি। আমি দেখতে পাচ্ছি যে যাদের এই ধরনের কিছু ঘটবে না তারা আনন্দ এবং মজা করার মতো অন্য কিছু পেয়ে যাবেন এবং মকর রাশির জাতক জাতিকাদের উপর থেকে দীর্ঘদিনের বোঝা দূর হবে। মানসিকভাবে নিজেকে বহুদিন পর হালকা অনুভব করবেন, যার ফলশ্রুতিতে মকর রাশির মানুষরা দীর্ঘদিন পর অনুরাগী হয়ে উঠবেন। একটা অনুরাগ আপনার ভিতরে কাজ করবে, মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা তৈরি হবে, কোনো কিছু পাওয়ার ইচ্ছা জাগবে, যে ইচ্ছাটা বেশ কিছু মকর রাশির মরে গিয়েছিল। যাদের ইচ্ছা একেবারে নিজের মনের ভিতর মরে গিয়েছে তাদের কিন্তু আবার আশা আকাঙ্ক্ষা তৈরি হবে, অনুরাগ তৈরি হবে, আপনার মধ্যে পরিপূর্ণ কনফিডেন্স ফিরে আসবে। আর এই কনফিডেন্স দীর্ঘদিনের বন্ধ থাকা কোনো সম্পর্ক, চাকরি, লেখাপড়া, পরিস্থিতির বিষয় যেটা অচল ছিল তা সচল করবে, না হলে সচল করতে সাহায্য করবে, আপনি নিজেই সচল করতে পারবেন। আর এই বিষয়টি তাদের ক্ষেত্রেই বেশি ঘটবে যেসব মকর রাশির জাতক জাতিকাদের কাছে নতুন কোনো ব্যক্তির আবির্ভাব ঘটবে, কোনো পার্টনার আসবে, কোনো বিশেষ ব্যক্তি আসবে, কারণ এই ব্যক্তি আপনাকে বিশেষ কিছু অচল থাকা বিষয়কে সচল করতে সাহায্য করবে। অবশ্য কিছু মকর রাশিদের ক্ষেত্রে তিনজন ব্যক্তি লক্ষ্য করা যাচ্ছে, কারো ক্ষেত্রে এই তিনজন ব্যক্তি একটা লাভ ট্রায়াঙ্গেলের মতো হবে। আপনি আপনার বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, তার সাথে আরেকজন ব্যক্তি যার সাথে আপনার প্রেম ভালোবাসা হবে, সেখানে হয়তো ওই কাবাবের মধ্যে হাড্ডি হওয়ার মতো কেউ একজন থাকবে, সেটা আপনার বন্ধু বান্ধবও হতে পারে। সে সেখানে দেখা গেল যে আপনারা ডেটিং এর ভিতরে সে সাথে চলে আসলো, যা আপনাকে একটা খারাপ সিচুয়েশন অথবা আপনার জিনিসটা ভাল লাগবে না। আবার এমনও হতে পারে কিছু মকর রাশির ক্ষেত্রে যে আপনাকে দুজন ব্যক্তি আপনার প্রতি রোমান্স প্রদর্শন করবে, যেটা লাভ ট্রায়াঙ্গেল হয়ে যায়। এর মতো ঘটনা 10%, 5 থেকে 10% মকর রাশির ক্ষেত্রে ঘটবে যে দুজন ব্যক্তি আপনাকে পছন্দ করছে, এর মতো বিশেষ ঘটনা ঘটবে। অথবা তিনজনকে সহযোগিতা করে কোনো কর্ম সম্পাদন হবে, আপনি এবং আরো দুজন বিজনেস পার্টনার, এরকমটাও হবে। সবাই তো আর প্রেম ভালোবাসা হবে না, যাদের ক্ষেত্রে হবে না তাদের ক্ষেত্রে এবং তিনজন ব্যক্তি মিলে কোনো বিজনেস সম্পাদন করার মতো ঘটনা ঘটবে। অন্যদিকে অল্প কিছু সংখ্যক মকর রাশির জাতক জাতিকাদের জুলাই মাসে নতুন গাড়ি অথবা ফ্ল্যাট কেনার মতো সুযোগ আসবে। তবে বিষয়টি যাই ঘটুক না কেন, আমি দেখতে পাচ্ছি মকর রাশিদের জন্য অনেক ভালো একটা ফিলিংস এনে দিবে আপনার, নতুন কিছু পাবেন এ সময়, নতুন দামি কিছু, সেটা স্থাবর অস্থাবর সম্পত্তি যাই হোক না কেন, দামি একটা কিছু পাবেন যা আপনাকে একটা ভালো ফিলিংস দিবে। কারণ কোনো না কোনো ভাবে মকর রাশির জাতক জাতিকাদের জুন মাসে রোমান্টিকর পরিবেশ তৈরি হবে। অন্যদিকে কিছু মকর রাশিদের সাথে জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ, এই যে এক মাসের মতো 15 তারিখ থেকে 15 তারিখ, এর মধ্যে অপ্রত্যাশিত কন্ট্রাক্ট সাইন হবে, যা মকর রাশিদের জীবনে বড় একটি কর্মের সুযোগ এনে দেবে। বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে এ ধরনের কন্ট্রাক্ট সাইন হওয়ার বিষয়টি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না তাদেরকে এ সময় বিশেষ কোনো পছন্দের ব্যক্তির সাথে ভ্রমণে বের হতে লক্ষ্য করা যাবে। এই ব্যক্তিটির সাথে বেশিরভাগ সময় আপনি জুলাই মাসে যানবাহনে ঘুরে বেড়াবেন। এই যানবাহন রিক্সা, গাড়ি, প্লেন, লঞ্চ যে কোনো কিছুই হতে পারে। অর্থাৎ আপনি রাস্তাতে গাড়ি দিয়ে ভ্রমণ করবেন, না হলে নৌপথে লঞ্চ বলেন, স্টিমার বলেন, স্পিড বোট বলেন, বড় জাহাজ বলেন, আকাশপথে প্লেনের মাধ্যমে বিভিন্ন জায়গায়। অনেকে আছেন যে সময় একসাথে কয়েকটা 3-4টা দেশ একসাথে ভ্রমণ করে আসবেন, 4-5টা 8-10টা দেশ একসাথে ভ্রমণ করে আসবেন। এই জন্য প্লেনেই বেশি কাটাতে হবে। এক একজন এক একভাবে ভ্রমণ করবেন। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, পরিস্থিতি যাই হোক না কেন, জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখে বেশিরভাগ মকর রাশির মানুষদের আশেপাশে অসংখ্য মানুষ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি একের অধিক সুযোগ মকর রাশিদের জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত থাকবে, যা মকর রাশিদের এই জাতক জাতিকাদের আমি দেখতে পাচ্ছি যে জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ এই একটি মাসের মধ্যে ক্রমাগত ধীরে ধীরে সম্পূর্ণরূপে স্যাটিসফ্যাকশন এনে দিবে। আর যাদের উপরে বিভিন্ন নেগেটিভ এনার্জি ছিল, ব্ল্যাক ম্যাজিক ছিল, ডার্ক এনার্জি ছিল, তাবিজ, কবজ, বান মারা, ব্ল্যাক ম্যাজিক, এগুলো যাদের উপর ছিল, এ বিষয়টাও কিন্তু জুন মাসে হয়তো ধীরে ধীরে কমে আসবে, কিন্তু জুলাই মাসের 15 তারিখের মধ্যে সম্পূর্ণরূপে এই ধরনের নেগেটিভ এনার্জিগুলো দূর হয়ে যাবে। আর এই নেগেটিভ এনার্জি দূর হওয়ার জন্য অনেকে এ সময় পরিতৃপ্তি পাবেন, অনেক বড় বোঝা মাথার উপর থেকে চলে যাবে। কারণ মকর রাশির জাতক জাতিকাদের জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখের মধ্যে ধীরে ধীরে নেগেটিভ বিষয়গুলো পজিটিভ হওয়া শুরু করবে। যেহেতু আপনার উপর থেকে এই ধরনের নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিক যাই থাকুক না কেন, এটা চলে যাবে এবং আপনি দেখবেন যে সবকিছু পজিটিভ হচ্ছে, সম্পর্ক পজিটিভ হচ্ছে, জীবনযাত্রা পজিটিভ হচ্ছে, চাকরি, ব্যবসা, টাকা পয়সার বিষয় এগুলো সব পজিটিভ হচ্ছে, ব্যাংক ব্যালেন্স বাড়া শুরু করবে, যা দীর্ঘ কয়েক বছর বা দীর্ঘ কয়েক মাস বা লম্বা সময় আপনাকে আত্মতৃপ্তি দেয়নি, আপনি তৃপ্তিতে ছিলেন না, সবসময় ব্যাংকের মধ্যে টাকা নাই হয়ে যাচ্ছিল, আপনার টাকা শর্ট পড়ছিল, ধার করতে হচ্ছিল। এ সময় কিন্তু এগুলি সব চলে যাবে এবং আপনি আত্মতৃপ্তি পাবেন, আপনাকে আত্মতৃপ্তি এনে দিবে। আবার যারা কারো বিচারের অপেক্ষায় ছিলেন, এ সময় তার বিচার শুরু হবে এবং আপনি সচক্ষে দেখবেন। অনেকেই আপনার সাথে, অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের সাথে অন্যায় অত্যাচার করেছে, তাদের বিচারের জন্য আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন যে সৃষ্টিকর্তা একদিন বিচার করবে, তার এই বিচার আপনারা এই সময় সচক্ষে দেখতে পাবেন। সে অসুস্থ হয়ে যাবে, নাহলে চাকরিচ্যুত হবে, কিছু একটা হয়ে যাবে এবং তার এই বিচার আপনাকে এক ধরনের তৃপ্তি দিবে, এক ধরনের আপনাকে শান্ত করবে। তো বন্ধুরা, যারা খুব সমস্যা আছেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে কি ধরনের রত্নপাথর প্রয়োজন পড়ে তা জেনে নিতে পারেন এবং তা ব্যবহার করলে আশা করি উপকৃত হবেন। পাশাপাশি আপনারা মকর রাশির জাতক জাতিকারা বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই 14মুখী রুদ্রাক্ষ অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, যদি আপনারা ব্যবহার করার মতো সামর্থ্য থাকে তাহলে ব্যবহার করে দেখতে পারেন। এতে কিন্তু জীবনে অনেক শুভ বিষয় বয়ে আনে এই 14মুখী রুদ্রাক্ষ মকর রাশিদের জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।